আসসালামু আলাইকুম, বাইক নলেজ বিডিতে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে একশো পঁচিশ সিসির বাইকের CBS ব্রেকের কাজ কি এবং এটা কিভাবে কাজ করে। আর যদি আপনি নতুন রাইডার হন তাহলে তো কোনো কথাই নেই, অবশ্যই আপনার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতে যে বিষয়টা হচ্ছে আসলে CBS Brake মানে কি। CBS Brake অর্থ হলো হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। কথা আপনি যখন পিছনের ব্রেকটা চাপবেন তখন সক্রিয়ভাবে এটা সামন পিছন ব্রেকটা একসঙ্গেই হবে এবং এবং আরও সহজ করে যদি বলি, শুধু পিছনে ব্রেক চাপলে তখন CBS ব্রেকের সিস্টেম নিচে থেকে সামনের ব্রেকের কিছু অংশ চালু রাখে, ফলে বাইকটা দ্রুত এবং ব্যালেন্সভাবে থামানো যায়। এই CBS ব্রেকটা কীভাবে কাজ করে? CBS ব্রেকটা যখন আপনি পিছনের ব্রেক প্যাডেলটা চাপবেন তখন সিস্টেমটা সক্রিয়ভাবে সামনের ব্রেকে কিছু অংশ আপনার ফোর্স করে পাঠাবে, মানে ধরবে। তো এটা আসলে কীভাবে অ্যাডজাস্ট করবেন? তো দেখেন পিছনেরটা এইভাবে লুজ করে দিবেন, মানে অর্থাৎ সামনের যে CBS এর ব্রেকের নাটটা আছে ওটা লুজ করে দিয়ে পিছনের ব্রেকটা আপনি অ্যাডজাস্ট করবেন। তারপরে দেখেন এটা ব্রেক প্যাডেলটা আপনি পঁচিশ থেকে তিরিশ এমএম ফ্রি ফেলে রাখবেন। রাখার পর আবার পিছনের পিছনের যে ব্রেকটা আছে এটা আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। তো এটা বিশ থেকে তিরিশ এমএম রাখার পর এখন এটা আবার অ্যাডজাস্ট করবেন। করার পর আপনার এই CBS ব্রেকের এখন তিরিশ এমএম এর মতো আছে, বিশ থেকে তিরিশ এমএম CBS এর নাটটা রাখতে দেবেন। এভাবে আপনি এটা অ্যাডজাস্ট করবেন ব্রেকটা। তো CBS ব্রেকের বড় সুবিধা হচ্ছে কি জানেন, স্কিড হওয়ার সম্ভাবনা কমে যায়, পাশাপাশি আপনার ব্রেকিংয়ে অনেক স্মুথ এবং ব্যালেন্স থাকে এবং নতুন রাইডারদের জন্য অনেক সহজ এবং নিরাপদ। এখন ধরা যাক আপনি পিচ্ছিল রাস্তা দিয়ে হঠাৎ ব্রেক করলেন। সাধারণ ব্রেক করলে কী হয়, সামনে এবং পিছনের চাকা লক হয়ে যায়, অনেক সময় বাইক স্লিপ করে। কিন্তু CBS ব্রেকের ক্ষেত্রে সামন পিছন ব্রেকটা মিলিয়ে দেওয়া হয়, ফলে চাকা লক হওয়ার সম্ভাবনা থাকে না এবং বাইকটা কিন্তু স্লিপ করারও সম্ভাবনা থাকে না এবং ব্যালেন্স সহকারে বাইকটা সুন্দরভাবে কন্ট্রোল করা যায়। আর নতুন রাইডারদের জন্য এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ফিচার। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর এই ধরনের সমস্যা হলে অবশ্যই সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে কি আপনার আরফিন মোটরস, কলেজ রোড, চারতলা মোড়, রংপুর। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।